এই কান ধরছে, কচু চাষ আর করবো না, করবো না, করবো না, কানে মোড়া খালাম আমি।
কচু চাষ করেও কাঙ্ক্ষিত সেই মূল্য তারা এবার পাচ্ছে না।
ভাই, যে কচু চাষ করতে এসে আমরা মরে গেলাম, বিঘি যে 50,000 খরচ, এদিকে যে 20,000 টাকায় কচু বিক্রি হয়েছে না। এখন মুরগির ডিম বেচবো না মুরগি বেচবো না ছাগল বেচবো না কি বেচবো, এত লস কভার করবি না।
আচ্ছা, মালিক পক্ষ বলছে এবার নাকি ওনাদের লস হচ্ছে, এটা কি সঠিক?
লস হয়ে যায় খুব সঠিক, দাম ডাউন তো এবছরে, বাজার ডাউন।
ব্যবসা আর কি বলবো ভাই, এই ব্যবসা প্রচুর পরিমাণ লস, এই লস কি সহ্য করার মতো?
স্টকে কি ছিল নাকি কচু আপনার?
স্টকে আপনার 15 বিঘা আছে এখনো।
15 বিঘা?
জি।
কি নাম আপনার?
আমার নাম আন্তাজ।
কোথায় বাড়ি?
ভবানপুর।
ক বিঘা চাষ আছে কেন?
চাষ আছে 8 বিঘি।
8 বিঘা।
8 বিঘা।
আচ্ছা, বিঘাতে কত খরচ হয়েছিল আপনার?
বিঘিতে 50-60 হাজার খরচ নিজ ধরি।
এখন বাজার কত মন?
বাজার 400 বলছে, আজকে বাজার বলছে 400 দেবে, এই জন্যই তো আমাদের সব হারিয়ে যাচ্ছি, কিছু করার নেই, লস হয়েছে।
চাচা, কোথায় বাড়ি আপনার?
শিবপুর।
কি নাম?
আজমত আলী।
চাচা, এই মাঠে আপনার কচু চাষ আছে কয় বিঘা?
2.5 বিঘা গেল।
2.5 বিঘা। তো আজকে কি করলেন?
আজকে কচু চষি ফেললাম, ফেলে দিলাম, ধান লাগাবো।
ফেলে দিলেন?
হ্যাঁ, ফেলে দিলাম।
বাড়ি গিয়ে আবল তাবল বেরিয়ে পড়ছি।
কি হয়েছে ভাই?
বাড়ি গিয়ে আবল তাবল বেরিয়ে পড়ছি।
কারণ কি?
কারণ এই কচুর ব্যবসায় লস হয়েছি, কচুর ব্যবসায় টাকা হয়েছে না, গিয়ে 400 টাকা বাজার মারছি। আমরা এদিকে 50,000 করে কচু কিনি, 400 টাকা বাজার মেরি, ও মুরগি, ছাগল, হাঁস, মুরগির ডিম বেচেও মনে করেন লস কভার হয়েছে না।